নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন আর আমরাও খুবই খুবই ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে আমার এই ছোট্ট মেয়েটা এখন যে ঘুরছে তার হয়তো স্মৃতিগুলো থাকবে না মনে, তো এই জন্য আমি তার স্মৃতি হিসেবে রাখার জন্য, যাতে পরবর্তীতে সেই ভিডিওগুলো দেখতে পারে, তো এই জন্যই আমার এই ভিডিওগুলো করে সোশ্যাল মিডিয়াতে ছাড়া। অন্য কোনো উদ্দেশ্য নয় যে হ্যাঁ ন্যাকামো বা আদার্স কিছু। তো আমার এই ছোট্ট পুচকি মেয়েটার স্মৃতি হিসেবেই আমি এই ভিডিওগুলো করে আমি ফেসবুকে পোস্ট করব, যাতে পরবর্তীতে সে দেখতে পায়। কারণ হচ্ছে ফোনের মধ্যে থাকলে হয়তো যে কোনো রকমভাবে এগুলো ডিলিট হয়ে যেতে পারে। তো এই জন্য আমি ফেসবুকে ছাড়ার একটা মনে মানে মনস্থ করলাম যে ভিডিওগুলো মানে ডিল এডিটিং করে আমি ফেসবুকে পুরোটা পোস্ট করব। আমাদের কাশ্মীরের যাওয়ার ট্যুরটা পুরোটাই আমি আস্তে আস্তে করে দেব। তো আমরা প্রথমত বাড়ি থেকে রায়গঞ্জ থেকে আমরা ট্রেন ধরেছিলাম। তো সেখান থেকে ট্রেন ধরার পর আমরা প্রায় কাটিহারে পৌঁছাই। তো কাটিহার থেকে আমরা দিল্লি ট্রেনে রওনা হই। আর দিল্লিতে প্রায় আসতে আমাদের অনেকটা টাইম লেগেছিলো, অনেকটা টাইম বলতে মিনিমাম ওই চোদ্দো পনেরো ঘন্টার মতো কাটিহার থেকে। তো কাটিহার থেকে যখন আমরা দিল্লিতে পৌঁছাই, দিল্লিতে আমরা দিনের বেলা পৌঁছাই। আর দিল্লিতে পৌঁছানোর পর আমরা সেখানে একবেলা স্টে করেছিলাম। স্টে করে রাতে আমরা জম্মুর ট্রেনটা ধরি। তো জম্মু থেকে প্রায় অনেকটা দূরই কাশ্মীর, ধরতে গেলে মিনিমাম বারো তেরো ঘন্টার একটা জার্নি। তো আমরা এই যে জম্মুতে চলে এসেছি। তো জম্মু থেকে জম্মু স্টেশন থেকে আমরা শ্রীনগরের দিকে রওনা হচ্ছি, যেখানে আমাদের মানে থাকার কোনো আজকে কোনো প্রোগ্রাম নেই। একটু থাকবো, খাবো, সকালের যে ব্রেকফাস্টটা সেটা করব, সেখান থেকে আবার আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হব। তো এই ছিল আজকের আমাদের পুরো ট্রাভেলের জার্নিটা। প্রথম প্রথম খুবই ভালো লাগছিল। আর গাড়িতে মানে যখন অনেকটা জার্নি হয়ে গেছিলো তখন বুঝতে পেরেছিলাম যে কীরকম জার্নিটা। আর জার্নি করতে খুবই খারাপ লাগছিলো, কারণ কোনো স্টে করার কী ছিল না, যে ট্রেন থেকে নেমেই সারাদিনের একটা ধকল একটা জার্নি। আমাদের বিশেষ কিছু হয়নি, কিন্তু বাচ্চাটার অনেকটা মানে কী হয়ে গেছিলো, ক্লান্ত হয়ে গেছিলো। আর ওর ওর উপর দিয়ে অনেকটা ধকলও গেছিলো, ধরতে গেলে প্রায় বমি করেই যাচ্ছিলো। তো বিশেষ করে ছোটো বাচ্চা নিয়ে ঘোরাটা একদমই উচিত নয়, বাট টিকিট কাটা হয়ে গেছিলো, কিছু করার ছিল না, তো যেতেই হবে। তো এই জন্য আমরা গেছিলাম। আর শীত ছিল না ওই টাইমটাতে। জম্মুতে আমরা যখন ছিলাম তখন শীত বলতে আমাদের যে আশ্বিন মাসের ওই দুর্গাপূজার যে ওয়েদারটা সেরকমই ছিল, বাট কাশ্মীরে একটু ঠান্ডাটা ছিল, বাট বেশি ঠান্ডা নয়। শীতের সময় যদি যাওয়া হয় তাহলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আমার হিসেবে বাচ্চা কাচ্চা নিয়ে যে গরম টাইমটাতে যাওয়ার, এই টাইমটাতে ঠিক কিন্তু। তো আমরা এই যে জম্মু থেকে প্রায় শ্রীনগরে পৌঁছার জন্য আমরা রওনা দিয়েছিলাম। জম্মু থেকে শ্রীনগরে পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম সকাল টাইমটা প্রায় পুরোটাই লেগে গিয়েছিল, প্রায় দুপুরের দিকে দশটা মতো এরকম আমরা পৌঁছেছিলাম।
আর রাস্তার চারপাশটা দেখতেও খুবই ভালো লাগছিলো। প্রথম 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 প্রত্যেকেরই ভালো লাগে, একটা মনের মধ্যে একটা আলাদা একটা অনুভূতি জাগে যে না, একটা নতুন জায়গায় আসা গেছে, নতুন নতুন সব কিছু দেখার একটা যে এনার্জিটা, সেই ফিলিংসটাই আলাদা রকম ছিল। বাট প্রথম প্রথম ভালোই ছিল, যখন অনেকটা টাইম লেগে গেছিলো তখন তখনই আর কি বিরক্ত লেগে গেছিলো। তো আমরা প্রায় চলে আসছি, এই যে আমাদের এখানে জম্মুতে বৈষ্ণবদেবী মন্দিরের নিচে আমাদের হোটেলটা ছিল। এই হোটেলে আমরা পরবর্তীতে আমরা এই হোটেলটাতেই ছিলাম। এই হোটেলের পুরোটা পরবর্তীতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। বাট এখানে আমরা কিছু ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট হয়ে গেলে এখান থেকে আবার আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হব। তো এখানে আমরা ব্রেকফাস্টটা করেছিলাম। আর হোটেলের পুরোটাই প্রায় অনেকটা সুন্দর ছিল, অনেকটা ভালো ছিল হোটেলের কোয়ালিটিটাও। আর ব্যবস্থা সেরকম এখন প্রথম প্রথম সেরকম ব্যবস্থাটা আমরা বুঝতে পারিনি, বাট খাওয়া দাওয়া সব কিছুই ভালোই ছিল। আর আমাদের খাওয়া দাওয়ার মেনুটা পুরোটা হোটেল মানে পুরোপুরি হোটেল পরিচালনা করেনি, কারণ আমরা এজেন্সির মাধ্যমে এসেছিলাম, তো এজেন্সি পুরো খাওয়ার ব্যবস্থাটা করেছিল। আর এই হোটেলের মানে ওয়াল মানে জানলা থেকে যে এত সুন্দর ভিউ আসছিল, দারুণ দেখার মতো ছিল। আর আমার এই পুচকি দেখো খাওয়ার জন্য পুরো একদম কী করছে। তো সকালে আমরা ব্রেকফাস্ট খেয়েছিলাম চাউমিন। তো এখানে চাউমিন খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে যে যার মতো একটু ফ্রেশ হয়ে নিয়েছিল। ফ্রেশ হয়ে আবার এখান থেকে আমরা সারাদিনের জন্য রওনা দিয়েছিলাম কাশ্মীরের উদ্দেশ্যে। কাশ্মীর বলতে আমরা শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ শ্রীনগরে আমাদের মিনিমাম চার পাঁচ দিনের মতো স্টে ছিলাম আমরা ওখানে। ওখান থেকে প্রায় অনেকগুলো জায়গা আমরা দেখেছিলাম, সেই জায়গাগুলোরও ভিডিও আমি আস্তে আস্তে আপনাদেরকে দেব। পুরো জম্মু বা কাশ্মীর ঘোরার যে এটা আমি পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার সাথে আমার এই ভিডিওগুলো সবটাই সেভ থেকে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো পরবর্তীতে আমার আর পুচকিটা যদি দেখে তো দেখতে পারবে। তো এই জন্য আমার পুরো ভিডিওটা করা, যে কিভাবে কোথায় ঘুরেছি, কি করেছে ও, সব কিছু ওর স্মৃতি হিসাবে রাখার জন্য আমি এই ভিডিওটা করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন।